এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই অঙ্কটার মধ্যে আপনি অনেক কিছু শিখতে পারবেন। এই অঙ্কটা বিভিন্ন স্টাইলে আসতে পারে। প্রথমে দেখুন এখানে কি বললো, the equation 3x square plus 2xy plus 3y square minus 18x minus 22y plus 15 equal to 0 is transformed to this equation, মানে 4x square plus 2y square equal to 1। এই ইকুয়েশনটা রূপান্তরিত হয়ে এই ইকুয়েশনটাতে আসবে, অর্থাৎ এই ইকুয়েশনটা রূপান্তরিত হয়ে এই ইকুয়েশনই হবে। কোন শর্তে? হোয়েন, যখন, refer to rectangular axis to this point। Rectangular axis মানে হচ্ছে এক্স অক্ষ, ওয়াই অক্ষ। যখন এক্স অক্ষ, ওয়াই অক্ষ, যখন এক্স অক্ষ, ওয়াই অক্ষ এই বিন্দু দিয়ে কি করবে? পাস করবে। Comma, find the inclination of the latter axis to the former। এই লেটার মানে হচ্ছে জায়মান, সদ্য। টিভির মধ্যে দেখেন না, সদ্য নিউজ মানে সদ্য সংবাদ, সদ্য জায়মান, এটাকে লেটার বলা হয়। ইনসিপিয়েন্ট, জায়মান, ঠিক আছে? যেমন আমার এক স্যার ছিলেন কেমিস্ট্রি, মুজিবুর রহমান স্যার, খুব ভালো কেমিস্ট্রি পড়াতেন, লেকচার দেন। তো উনি জায়মানের ব্যাখ্যা দিচ্ছেন যে এরকম বলে যে আপনারা যখন হোটেলে যাবেন, রেস্টুরেন্টে, আপনি পরোটার অর্ডার দিবেন, তখন যে ইয়ারা আছে, ওই যে বয়, হোটেল বয়, ওদেরকে বলবেন ওই যে তেলে ভাজতেছে যে ওই রকম পরোটা নিয়ে আসবা। ওটাই হচ্ছে জায়মান, ওটা হচ্ছে লেটার। আচ্ছা, যাই হোক, আমাদেরকে অক্ষগুলাকে এই বিন্দু দিয়ে পাস করাতে হবে। Find the inclination of the latter axis to the former। এটার ব্যাখ্যা একটু পরে দিচ্ছি। একটা জিনিস খেয়াল করুন, এই ইকুয়েশনটা যখন আমরা ট্রান্সফর্ম করব এই ইকুয়েশনে, এখানে কিন্তু এক্স ওয়াই এর টার্ম নাই, আছে? দেখেন তো আছে? নাই। তার মানে আমাদের এই টার্মটা নাই। আবার এখানে কিন্তু এক্স এর টার্মও নাই, ওয়াই এর টার্মও নাই, বাট এখানে আছে এক্স এর টার্ম আছে, ওয়াই এর টার্ম আছে। অর্থাৎ এক্স এর ফার্স্ট ডিগ্রি টার্ম ওয়াই, মানে ইকুয়েশনটার ফার্স্ট ডিগ্রি টার্ম নাই, আর এখানে এক্স ওয়াই টার্মটা নাই। তো আপনাদেরকে গত ক্লাসে বলেছিলাম, কোন একটা ইকুয়েশন থেকে যদি আপনি ফার্স্ট ডিগ্রি টার্ম রিমুভ করতে চান, তাহলে Translation of axes ওই থিওরামটা আমরা অ্যাপ্লাই করব। Translation of axes মানে হচ্ছে অক্ষের স্থানান্তর। আর যদি কোন একটা ইকুয়েশন থেকে এক্স ওয়াই টার্ম যদি রিমুভ করতে চান, আমরা RotationOfAxes, আমরা ওই কনসেপ্টটা অ্যাপ্লাই করব। তাহলে দেখেন, যদি RotationOfAxes ওই থিওরামটা যদি আমরা অ্যাপ্লাই করি, নিশ্চয়ই অক্ষগুলাকে একটা অ্যাঙ্গেলে ঘড়ি কাটার বিপরীত দিকে রোটেট করতে হবে। সেই ইনক্লাইনেশন, তার মানে সেই আবর্তিত কোণ আমাদেরকে নির্ণয় করতে বলেছে। তাহলে আপনি যখন এটা রিমুভ করবেন, তাহলে একটা অ্যাঙ্গেলে আপনি রোটেট করবেন, সেই অ্যাঙ্গেলটাও কি করতে বলেছে? বের করতে বলেছে। তাহলে আমি আপনাদেরকে একটা চিত্র অঙ্কন করে দেখাই। এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, this is origin. এই অক্ষগুলি হচ্ছে এই ইকুয়েশনের সাপেক্ষে। আচ্ছা, 2 3 পয়েন্ট কোনটা? ধরে নিলাম এটা হচ্ছে আমাদের 2 3 পয়েন্ট, এটা হচ্ছে 2 3 পয়েন্ট। এখন এই অক্ষগুলাকে 2 3 পয়েন্টে কি করতে বলেছে? পাস করতে বলেছে, without changing the direction of axis. তার মানে এটা হবে আমাদের নতুন এক্স অক্ষ, এটা হবে নতুন ওয়াই অক্ষ। এটাকে এক্স প্রাইম দিলাম, এটাকে কি দিলাম? ওয়াই প্রাইম দিলাম। কার কোনো আপত্তি আছে? তাহলে অরিজিনটাকে যদি আপনি কোনো বিন্দুতে যদি শিফট করেন, অরিজিনকে যদি আপনি কোনো বিন্দুতে যদি শিফট করেন, অক্ষগুলোর দিকের পরিবর্তন না করে, ওটাকে বলবো আমরা Translation of axes বা অক্ষের স্থানান্তর। এই যে আমরা লেটার অ্যাক্সেস গুলো পেলাম, লেটার অ্যাক্সেস বুঝতে পারছেন, মানে জায়মান যে অক্ষগুলো পেলাম, এদেরকে আপনি ঘড়ি কাটার বিপরীত দিকে একটা অ্যাঙ্গেল আপনি রোটেট করেন। তাহলে এটা এক্স ডাবল প্রাইম দিলাম, এটা ওয়াই ডাবল প্রাইম দিলাম। এই থিটার মানও কি করতে বলেছে? বের করতে বলেছে। এখানে কিন্তু একসাথে দুইটা থিওরাম অ্যাপ্লাই হবে। সলিউশনটা দেখুন, The given equation is 3x square plus 2xy plus 3y square minus 18x minus 22y plus 50 equal to 0। আমরা প্রথমে x এর এবং y এর টার্ম তথা ফার্স্ট ডিগ্রির টার্মটা কি করব? রিমুভ করব। X এর টার্ম, y এর টার্ম তথা ফার্স্ট ডিগ্রি টার্মগুলা রিমুভ করব। যেহেতু এখানে কি নাই? X এর টার্ম নাই, y এর টার্ম নাই। তাহলে ফার্স্ট ডিগ্রি টার্ম যদি আমরা রিমুভ করতে চাই, Translation of Axes এর কনসেপ্ট ইউজ হবে। তাহলে মনে আছে, এটার আমরা আলফা ধরছিলাম, এটাকে বিটা ধরছিলাম। মূল বিন্দুটাকে যদি আলফা বিটা বিন্দুতে যদি আমরা শিফট করি, স্থানান্তরিত করি without changing the direction of axis, তখন x এর পরিবর্তে x prime plus alpha, y এর পরিবর্তে y prime plus beta বসাইছিলাম, তাই না? তো আমরা সেই গ্রামারটা এখানে অ্যাপ্লাই করব। নাও রিপ্লেসিং, বা প্রথমে আপনি এভাবে লিখতে পারেন, to remove x and y term, replacing x by x plus কত হবে? 2 and y by y plus কত? 3। আমরা তো এইভাবে লিখি না আর কি, x equal to x prime plus alpha, y equal to y prime plus কত? বিটা। এভাবে যদি আপনি লিখেন, প্রাইম একটা ইউজ করতে হয়, লাস্ট আবার প্রাইমটা বাদ দিতে হয়। এই কাজটা থেকে উত্তরণের জন্য আমি আর ইকুয়াল লিখি নাই, বলছি যে x by x plus 2, y by y plus 3। আপনি এভাবে লিখতে চান না, x equal to x plus 2, y equal to y plus 3, কারণ এটার এটা যদি সেম হয়ে যায় তখন 0 ইকুয়াল টু কত? 2, 0 ইকুয়াল টু 3। এটা কি সত্য? এই জন্য এভাবে লেখা যাবে না। ইন ওয়ান we get, তাহলে বসাই দেন 3 into x plus 2 whole square plus 2 into x plus 2 into y plus 3 plus 3 into y plus 3 whole square minus 18 into x plus 2 minus 22 into y plus 3 plus 50 equal to কত? 0। কারো কোনো আপত্তি আছে?
Or 3 into x square plus 4x plus 4 plus 2 into xy plus 3x plus twice y plus 6 plus 3 into y square plus 6x plus 9, sorry, 6y plus 9 minus 18x minus 36 minus 22y minus 66 plus 50 equal to 0. কার কোনো আপত্তি? Or 3x square plus 12x plus 12, 2xy plus 6x plus 4y plus 12 plus 3y square plus 18y plus 27 minus 18x minus 22y। 36 আর 66 যোগ করলে কত হয়? 36 আর 66 যোগ করলে, হ্যাঁ, 102। 50 যদি চলে যায় 52, তাহলে এখানে হবে -52 equal to 0। একটা ক্যালকুলেশন করে ইজি করে নিলাম আর কি। তাহলে অর 3x square এটা নিয়ে নিলাম, এবার এখানে আছে plus 2xy plus 3y square। এবার এক্স এর টার্মের হিসাব হবে, এখানে 12x, এখানে 6x, তাহলে কত হয়? 18x, minus 18x চলে গেল। 4y plus 18y plus 22y minus 22y চলে গেল, কেমন? এবার কনস্ট্যান্ট টার্ম 12, আর এখানে 12 কত হয়? 24। 24 আর 27 যোগ করলে কত হয়? 51। তাহলে এখানে কত? মাইনাস 52, তাহলে -1। তাহলে এখানে পাচ্ছি আমরা -1 ইকুয়াল টু 0। দেখতে পাচ্ছেন এক্স এর টার্ম, ওয়াই এর টার্ম তথা ফার্স্ট ডিগ্রি টার্ম এখানে আছে। তাহলে কোন একটা ইকুয়েশন থেকে যখন আমরা ফার্স্ট ডিগ্রি টার্ম রিমুভ করব, রিমুভ করতে চাইলে আমরা Translation of axes তথা অক্ষের স্থানান্তরের ওই থিওরামটা অ্যাপ্লাই করব। আমরা এখানে সেই থিওরামটা অ্যাপ্লাই করেছি। এবার এক্স ওয়াই টার্ম, এক্স ওয়াই টার্মটা কি করতে হবে? ভেনিশ করতে হবে। এবার আমরা অক্ষ দুটাকে থিটা অ্যাঙ্গেলে ঘড়ির কাঁটার বিপরীত দিকে আমরা রোটেট করব। তাহলে to remove x y term, Second year আসেন, পিছনে বস। To remove x Y term, এখন আমরা এক্স ওয়াই টার্মকে কি করব? রিমুভ করব। এক্স ওয়াই টার্ম যদি আমরা রিমুভ করতে চাই, তাহলে কোন থিওরামটা অ্যাপ্লাই করব? RotationOfAxes. X এর স্থলে আমরা x cos theta minus y sin theta, y এর স্থলে x sin theta plus y cos theta, এই গ্রামারটা আমরা অ্যাপ্লাই করব। Now replacing x by x cos theta minus y sin theta, যেমন একটু আগে যে অঙ্কটা করাছিলাম ওখানে থিটার মান প্রশ্নের মধ্যে দেওয়া ছিল, এখানে থিটার মান প্রশ্নের মধ্যে দেওয়া নেই। তাহলে সেই থিটার মানটা আমাদেরকে কি করতে বলেছে? বের করতে বলেছে। And y by x sin theta plus y cos theta, এটার আমরা 2 নম্বর দিই। In equation number 2 we get, বসাই দেন তাহলে 3 into x cos theta minus y sin theta whole square plus 2 into x cos theta minus y sin theta whole square, sorry square তো নাই, ইন্টু y এর মান বসাই দেন x sin theta plus y cos theta minus 3 into x sin theta plus y cos theta whole square minus 1 equal to কত? 0। এবার আমরা একটু ক্যালকুলেশন করি। Or 3 into x square cos square theta minus 2xy sin theta cos theta plus y square sin square theta. O plus 3 plus 2 into x square sin theta cos theta x square sin theta cos theta xy cos square theta X y cos square theta minus x y sine square theta minus y square sine theta cos theta. এবার এখানে আসি, ওই পাশে লিখলে হয়তো দেখা যাবে না। Plus 3 into x square sine square theta plus 2 x y sine theta cos theta plus y square cos square theta minus 1 equal to 0। Or আমরা এক্স স্কোয়ার যদি কমন নিই, সাথে যদি 3 কমন নিই, এখানে পাবেন আপনি কস স্কোয়ার থিটা। আসলাম, আপনারা কল দিছিলেন?
রাশিদ স্যার না, আজকে অনেকে আসে নাই, বাড়িতে চলে গেছে।
আপনারা কল দিছিলেন? আচ্ছা, ভিতরে বসেন, আমি লাইভ ক্লাস দিচ্ছি তো, এই জন্য কেটে দিলাম। ওয়ালাইকুম আসসালাম। এ বসেন, পরে কথা বলবো। হ্যাঁ? এই ছেলে কথা বলো না। তাহলে আমরা 3x square common নিলাম, cos square theta plus sin square theta। এবার আমরা 3y square যদি কমন নিই, এখানে পাবো আমরা sin square theta, এটা একটু দাগ দিই, আর এখানে পাচ্ছি আমরা cos square theta, ঠিক আছে না? আচ্ছা, এবার এখানে আমরা পাচ্ছি -6 xy sin theta cos theta white. আমরা এই দুটা থেকে কমন পাচ্ছি plus 2 into sin theta cos theta, সাথে থাকে x square minus y square।
আবার এখানে পাচ্ছি মাইনাস টু এক্স ওয়াই যদি আমরা কমন নিই, cos square theta minus sine square theta. আবার এখানে পাচ্ছি minus six x y sine theta cos theta minus one equal to zero। ঠিক আছে? ও, এটা প্লাস। তো minus six x y sine theta cos theta plus six x y sine theta cos theta cancel, আর এর মান ওয়ান, এর মান ওয়ান। তাহলে এখানে থাকে three x square plus three y square। এটার এটা তো চলে যাবে। আর এখানে আমরা পাচ্ছি প্লাস টু, এটাকে তো আমরা একসাথে এইভাবেও তো লিখতে পারি সাইন টু টিটা। তাহলে এখানে পাচ্ছি sine two theta into x square minus y square। ওখানে পাচ্ছি minus two x y, cos square theta minus sine square theta সমান হচ্ছে কস টু টিটা। তাহলে এখানে আমরা পাচ্ছি cos two theta minus one equal to zero। জি, আমরা বন্ধু বান্ধবী। আচ্ছা, আচ্ছা, এটার দিলাম কত নাম্বার? 3 নাম্বার। একটু পর্যন্ত কারো কোনো আপত্তি আছে? আছে? আবার একটু কথা বলা যাবে না, আমি ছুটি দিয়ে দিচ্ছি এদেরকে। তো কথা ছিল এক্স ওয়াই টার্ম কি করা, রিমুভ করা। এক্স ওয়াই টার্ম যদি আপনি রিমুভ করতে চান, তার আশেপাশে যে সহগগুলি আছে ওই সহগগুলোকে কি করে দিবেন, শূন্য করে নেবেন। আমি নিচে লিখলে দেখা যাবে না, বাকি কাজ ওই পাশে দেখাচ্ছি। To remove xy term such that xy টার্মের সহগ শূন্য ধরবেন, তার মানে 2 cos 2 theta equal to 0 ধরবেন, or 2 দিয়ে ভাগ দেন তাহলে পাবেন cos 2 theta equal to 0।
Cos pi divided by 2 সমান কত? 0। Cos cos cancel, তাহলে আপনি এখানে পাচ্ছেন 2 theta equal to pi by 2, সুতরাং theta equal to pi divided by 4। এটাই ছিল আমাদের ইনক্লাইনেশন, অর্থাৎ theta equal to pi by 4। এই অ্যাঙ্গেলে যদি আমরা ঘড়ি কাটার বিপরীত দিকে জায়মান তথা সদ্যপ্রাপ্ত যে অক্ষগুলা ছিল এগুলাকে আমরা রোটেট করছি। এবার সেই থিটার মানটা 3 নম্বরে বসাবো। তাহলে 3 নম্বর becomes 3x square plus 3y square plus sin 2 theta। 2 theta সমান কত? Pi divided by 2 into x square minus y square। এটা তো আপনি শূন্য ধরছেন, ধরছেন না? শূন্য ধরলে কত হয়? 0। তাহলে minus 1 equal to 0। Or 3x square plus 3y square sin 90 degree সমান হচ্ছে 1। তাহলে এখানে পাচ্ছেন আপনি x square minus y square minus 1 equal to 0। That is calculation করেন তাহলে 4x square, calculation করেন প্লাস 2y square, 1টাকে ডানে নিয়ে যান, এই যে চলে আসছে। কার কোনো আপত্তি? তাহলে আমরা এই ইকুয়েশনটাকে এই ইকুয়েশনে ট্রান্সফার করলাম। দুইটা কাজ, একটা হচ্ছে আমরা Translation of Axes এর কনসেপ্টটা ইউজ করেছি, আর একটা হচ্ছে RotationOfAxes এর কনসেপ্ট ইউজ করছি। Translation of Axes এর কনসেপ্টটা কেন ইউজ করলাম? আমি আপনাদেরকে বলছিলাম যে কোন একটা ইকুয়েশন থেকে ফার্স্ট ডিগ্রি টার্ম তথা এক্স এর টার্ম ওয়াই টার্ম যদি রিমুভ করতে চান তাহলে Translation of Axes তথা অক্ষগুলির স্থানান্তরের যে থিওরাম, ওই থিওরামটা ইউজ করা লাগবে। আর এক্স ওয়াই টার্ম যদি আপনি রিমুভ করতে চান তাহলে RotationOfAxes ওই কনসেপ্টটা অ্যাপ্লাই করতে হবে। আমরা অ্যাপ্লাই করেছি, সাথে যে অ্যাঙ্গেল আমরা রোটেট করছি সেই ইনক্লাইনেশন তথা অ্যাঙ্গেলটা আমরা বের করছি। আসেন তো, কার কোনো আপত্তি আছে? পারবেন তো? তুলুন।